খাস করে আমরা যারা হাত উঁচু করেছি, আমাদের মধ্যে হয়তো অনেকের মা নাই, অনেকের বাবা নাই, অনেকে হয়তো নিজের হাতে মোহাব্বতের মা বাবাকে কবরে শোয়া রাখছে। আল্লাহ, দুনিয়ার অপর প্রান্তে আমেরিকার খবর মুহূর্তের ভিতরে পাওয়া যায়, দেখা যায়। তিন হাত মাটির নিচে মোহাব্বতের মা বাবার কবরের খবর জানা যায় না, দেখা যায় না। আয় আল্লাহ, গুনার কারণে যদি কারো মা বাবার কবরে আযাব হয়, ওলামায়ে কেরাম আছেন, তালিবুল ইলম আছে, আপনার দাড়ি পাকা অনেক বান্দা আছে, যুবক আবেদ আছে, যাকে পছন্দ, যারা আমল পছন্দ, তার আমলের ওসিলায় ওই মা বাবার কবরের আযাব আল্লাহ আপনি মাফ করে দেন, কবরগুলো জান্নাতের টুকরো বানায় দেন, কিয়ামতের দিন হিসাব সহজ করে জান্নাতের ব্যবস্থা আপনি করে দিয়েন। যাদের মা বাবা বেঁচে আছে সুস্থ দীর্ঘ অনেক হায়াত আল্লাহ আপনি দিয়ে দেন। রব্বুল আলামিন যাদের সন্তান অবাধ্য আছে সন্তানগুলোকে বাধ্য করে দেন। আল্লাহ, যাদের বিবাহযোগ্য কন্যা আছে দিনদার পাত্রের ব্যবস্থা করে দেন। রব্বুল আলামিন যারা অভাবে আছে অভাব দূর করে দেন, ঋণগ্রস্তের ঋণ পরিশোধ করার তৌফিক দেন। আল্লাহ, হারাম হালাল বেঁচে চলার তৌফিক দেন, হালাল রুজি অন্বেষণের তৌফিক দেন। আল্লাহ বরকতময় প্রশস্ত রিজিক আল্লাহ আপনি আমাদের দান করেন। রব্বুল আলামিন রিজিকের সংকীর্ণতা দিয়ে আমাদের পরীক্ষা নিয়েন না। আয় আল্লাহ, তামাম দুনিয়ার মাজলুম মুসলমানদের জন্য আপনি সাহায্যকারী হয়ে যান। আয় আল্লাহ, ফিলিস্তিনের মাজলুম মুসলমানদেরকে আপনি সাহায্য করেন আল্লাহ। আয় আল্লাহ, যারা দুনিয়া ছেড়ে চলে গেছে শাহাদাতের মর্যাদা দেন। আল্লাহ, যারা জালেমদের বিরুদ্ধে জিহাদ করতেছে তাদের জন্য আসমানি সাহায্য পাঠান। আল্লাহ, খাস করে আমাদের দেশেও জালেমের জুলুমে যেই সমস্ত মুমিনারা দুনিয়া ছেড়ে চলে গেছে আল্লাহ এদেরকে শাহাদাতের মর্যাদা দেন। জালেমের অত্যাচারে অনেকে আহত হয়ে আছে আল্লাহ তাদেরকে আপনি সুস্থতা দান করেন। তামাম দুনিয়ার মুসলমানদের এক হওয়ার তৌফিক দেন আল্লাহ। আল্লাহ আমাদের অন্তর আপনার এবং আপনার হাবিবের মোহাব্বত দিয়ে ভরপুর করে দেন। মা বোনদের কবুল করে নেন, পর্দা নিশীন বানায় দেন, পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করার তৌফিক দেন। আয় আল্লাহ, হারাম হালাল বেঁচে চলার তৌফিক দেন, বেনামাজিদের নামাজি বানায় দেন, সুন্নাত বিহীন মানুষগুলোকে আপনি সুন্নাতওয়ালা বানায় দেন। রব্বুল আলামিন খাস করে মাওলা কার মনে কি চাওয়া জানি না, সকলের মনের নেক চাওয়া নেক আশাগুলো কবুল করে নেন। আমাদের স্ত্রী সন্তান আমাদের জন্য চক্ষু শীতলকারী হিসাবে কবুল করে নেন আল্লাহ। রব্বুল আলামিন আমাদের দেশ নিয়ে যারা ষড়যন্ত্রে লিপ্ত সকল প্রকার ষড়যন্ত্র আপনি ধ্বংস করে দেন। আয় আল্লাহ, ইনসাফগার ন্যায়পরায়ণ পরিপূর্ণ ইমানদার একজন শাসক আল্লাহ আপনি আমাদের দান করেন। রব্বুল আলামিন আমাদের ভুলের কারণে পাপের কারণে আপনি আমাদের উপরে বেজার হয়েন না আল্লাহ। রব্বুল আলামিন আপনি তো আমাদের শেষ ভরসা স্থল, আপনি ছাড়া আমাদের কেউ নাই। আপনি আমাদের উপরে আপনার খাস রহমত নাজিল করেন।
বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক আমাদের সকলকে দান করেন আল্লাহ রব্বুল আলামিন। আমাদের সকলকে একদিন এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে আল্লাহ। কার কোন সময় ডাক আসে বলা যায় না। রব্বুল আলামিন যখন জীবনের অন্তিম সময় মালাকুল মউত মৃত্যুর পরোয়ানা নিয়ে হাজির হয়ে যাবে আল্লাহ, আমাদের সকলের জবানে আপনি তাওহীদের কালিমা নসিব করে দিয়েন। রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা।